Good morning. আপনারা সবাই কেমন আছেন জানাবেন। বাইরে প্রচুর বৃষ্টি, প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে। আপনারা জানেন আমাদের চট্টগ্রামের মধ্যে। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, গরুর ভিডিওগুলো দেখেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এভাবে দেখতে থাকবেন, সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আমি চেষ্টা করবো আপনাদেরকে ভালো কিছু জবাব দেওয়ার জন্য। বিশেষ করে আজকে আমাদের সবার রিকোয়েস্টে যাওয়ার কথা ছিল আবারও চট্টগ্রাম আনোয়ারা সরকার হাটে। প্রচুর বৃষ্টি পড়তেছে, তারপর আমি যাবো ইনশাআল্লাহ নামাজের পরে। ওইখানে গিয়ে ওইখান থেকে সরাসরি লাইভে যুক্ত হয়ে যাব। আপনারা সকলে থাকবেন। আসলে বলতে গেলে আমি আপনাদেরকে বলি, আমি যতগুলো বাজারে গেলাম, গরুর বাজারে গেলাম, রিচার্জ করে দেখলাম যে আসলে আমি টাকাকে কথা বলতে বলতেছি না, আমি কারো থেকে টাকা পয়সা খাই না ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনেক টাকা দিছে, অনেক দিছে, এগুলো আমি শখ করে করতেছি। তো আমি চিন্তা করে দেখলাম সাগরিকা বাজার হলো চট্টগ্রামের মধ্যে বেস্ট একটা বাজার। ওখানে আপনারা কম টাকা থেকে শুরু করে বেশ দামের গরু পর্যন্ত পাবেন। বিশেষ করে অনেকে যারা 40, 50 এইভাবে এই বাজেটের গরু খুঁজতেছেন, আপনারা যদি সাগরিকা বাজার, সরি সরকার হাট যদি যান, সরকার হাট যদি যান, ওইখানে বাজেটের গরু পাবেন। 1 লাখের মধ্যে গরু পাবেন, 1 লাখ 20, 30, 1.5 লাখের মধ্যে ভালো ভালো গরু পাবেন। এবং বিশেষ করে এই আর যারা বড় গরু নিতে চান, আপনারা চাইলে আমাদের মসজিদে আসতে পারেন। আজকে আপনি সরকার হাট যাবেন না? হ্যাঁ যাবো ভাই, যাবো যাবো। বৃষ্টি পড়তেছে ভাই, বেশি অবস্থা খারাপ, এখানে সবগুলো পানি হয়ে গেছে আমাদের এখানে। ওকে, তারপরে যাবো ইনশাল্লাহ। ওকে, আজকে কিন্তু বাজার কিন্তু যদি বৃষ্টি না পড়তো, বাজার কিন্তু আজকে অনেক জমজমাট হয়ে যেত বাজার, অনেক জমজমাট হয়ে যেত বাজার। কিন্তু ব্যাড লাক, বৃষ্টি পড়তেছে। তারপর যারা যাবে, যারা গরু প্রেমী আছে, গরুকে বেশি ভালোবাসে, যারা হাট বাজার বেশি পছন্দ করে, ওনারা চলে যাবে আজকে। ওকে, ইনশাল্লাহ থাকবো, সমস্যা নাই। তো কথা হলো যে, আর এখানে সাগরিকা বাজারে গেছিলাম, বিশেষ করে যতগুলো বাজারে গেলাম ভাই, সব বাজারে দেখতেছি কুষ্টিয়ার গরু, সবগুলো গরু কুষ্টিয়ার গরু। কুষ্টিয়া থেকে বেশি গরু আসছে আমাদের চট্টগ্রামের মধ্যে। সাগরিকা বাজারে, ওই আপনার 1 কিলোমিটার বাজারে, বিবিরহাট বাজারে, তারপর আপনার সিডিয়া মার্কেটে, তারপর মসজিদটাক বাজারে। ব্যাপারীদের সাথে কথা বলো ভাই, কোথা থেকে আনছেন? কুষ্টিয়া, কুষ্টিয়া, শুধু একটাই নাম, শুধু ভাই কুষ্টিয়া ভাই, বুঝছেন? এই কুষ্টিয়া বাজার শুনতে শুনতে শেষ, কিন্তু কুষ্টিয়ার মধ্যে অনেক সুন্দর সুন্দর গরু আছে ভাই।
সাগরিকাতে দাম বেশি ভাই, সরকার হাটের তুলনায় অনেক দাম বেশি ভাই। আসলে ঠিক কথা বলছেন ভাই, সাগরিকাতে দাম বেশি, অনেক বেশি ভাই, উল্টাপাল্টা দাম দেয় ভাই ওরা ভাই, কি বলবো বুঝছেন। ওইখানে ওই দিন গেছিলাম, মন টনও খারাপ হয়ে গেছে একদম। এত দাম দিয়ে কিনবে কি ভাই বলেন? সবার কি 2-3 লাখ টাকা 4 লাখ টাকা গরু কেনার ক্ষমতা আছে বলেন? উল্টোপাল্টা দাম দিয়ে লাভ আছে? লাভ আছে? শেষমেশ ওগুলা কিনে ফেলবে যাদের আছে, যারা গরু ওইখান থেকে দূরে দূরে বাজারে যায় না, যারা কেনার ইচ্ছে আছে ওনারা কিনে ফেলবে। তারপর আমি সাজেস্ট করব, কোরবানি যখন আসছে আমরা বছরে ভাই একবার এইরকম আনন্দ করে গরু কিনি কোরবানি করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য। তো আপনারা সকল প্রত্যেক বাজারে যাবেন সময় করে। আর ভাই মাত্র 10 দিন আছে, মাত্র 10 দিনও নাই আর, ঠিক আছে? সময় করে প্রত্যেক বাজারে যাবেন। তো প্রত্যেক বাজারে যখন যাবেন মজা লাগবে ভাই। গরুর পাগলামি দেখবেন, গরুর নাচ দেখবেন, গরু পালাই গেছে। কালকে তো মজ্জার বাজারের মধ্যে যখন আমি ওটার ভিডিও করতে গেলাম ভাই, আমাকে অলরেডি মহিষ একটা মারে দিত ভাই, ঠাস করে এভাবে মারা দিত ভাই, মহিষ একটা মারা দিত ভাই, অনেক মজা লাগতেছে। আর যারা মহিষ লাভার আছেন, মজ্জাটেকের মধ্যে সুন্দর সুন্দর মহিষ আসছে, একদম বড় বড় টাইট টাইট একদম ফ্রেশ ফ্রেশ মহিষ আসছে, আপনারা তাহলে মহিষ নিতে পারবেন। আর যারা উট দেখবেন, আমাদের দক্ষিণ চট্টগ্রামের কর্ণফুলী ব্রিজের পাশে, কর্ণফুলী ব্রিজের পাশে মইজ্জারটেকে বিশাল আবাসিক মাঠের মধ্যে বিশাল এরিয়া নিয়ে প্রতি বছর নেই এবছরও গরু বাজার হচ্ছে, মানে অলরেডি চালু হয়ে গেছে। এই আমি আসলে এটা বলতেছি না, এতগুলো বাজার ঘুরলাম, কোনো বাজারে এমন পরিবেশ নেই। ওনারা পার্কিংয়ের জন্য আলাদা পরিবেশ করছে, গরুকে গোসল করার জন্য, আর গরুর রাখার জন্য যে হাইনগুলো করছে, পারফেক্ট, একদম পারফেক্ট, অনেক সুন্দর। আপনারা আসে নিরিবিলি এসে গরুগুলো কিনতে পারবেন। বড় গরু বেশি ওখানে, ওখানে বড় গরু বেশি, মহিষ আসছে, ওট আসছে। ওট দেখতে পাই চলে আসেন সবাই, ওট দেখার জন্য সবাই চলে আসবেন। আপনাকে ধন্যবাদ। এই চিটাগাংয়ে ঢাকা বাংলার মতো হাটের আপডেট দেওয়ার মতো কেউ নাই, যা দেন আপনি দেন। আপনাকে ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আসলে আমার চ্যানেলটা ট্রাভেল চ্যানেল, আমি বিভিন্ন জায়গায় যাই, ট্রেন্ডিং বিষয় যেমন এই গরু হাঁটাচ্ছে, গরু বাজার নিয়ে কাজ করব, তারপর ইনশাল্লাহ মোটো ব্লগ নিয়ে কাজ করব। What are country you from? My country Bangladesh. Bangladesh. I am from Bangladesh. Okay, I am from Bangladesh. Thank you, thank you. RRSS official. I am from Bangladesh. বাবা এটা বন্ধ করো।
তো ভাই আমার এই চ্যানেলটা নতুন, এই চ্যানেলটা নতুন, আপনারা সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন জিনিস পাওয়ার জন্য, বাজারের আপডেট পাওয়ার জন্য। তো আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য নতুন নতুন বাজারের আপডেট নিয়ে আসতে পারি। আর বিশেষ করে ইনশাআল্লাহ আজকে যাব সরকার হাট, মজা হবে, ব্লক হবে, গরুর পাগলামি দেখব। তারপর ইনশাআল্লাহ কালকে আসলে বিশেষ করে আমি আর শহরের ওইদিকে যাবো না। আমি যেটা মনে করছি ভাই, ওইদিকে আমি যাবো না, শহরের ওইদিকে, চট্টগ্রাম শহরের ওইদিকে, সাগরিকা বলেন, সিরিয়া মার্কেট বলেন, বিবির হাট বলেন, ওইদিকে তেমন যাইতে মন চায় না। তো আমি আপনাদেরকে আমি চাই যদি বৃষ্টি কমে আমি চট্টগ্রামের মধ্যে যে সমস্ত গ্রামের বাজারগুলো আছে, যেমন দক্ষিণ চট্টগ্রামের মধ্যে অনেক বাজার আছে, আপনার ফকিন্নির হাট বাজার, বড়টান বাজার, তারপর এটা আমার ছেলে, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার একটাই ছেলে, বয়স 5.5, সকলে দোয়া করবেন। তো আমি আসলে থাকি বাইরে, দেশের বাইরে থাকি, আমি ওমান থাকি। তারপরে এখন ছুটিতে আসছি, অনেক দিন হয়ে যাচ্ছে আর যাচ্ছি না, ইনশাল্লাহ আবার যাব। না যাওয়ার কারণে ভাই আমার ভিসাটা ক্যান্সেল হয়ে গেছে। তো যখন ভিসা ওপেন হবে ইনশাল্লাহ আমি চলে যাব, ওখানে আমার ভাইয়েরা আছে। তো আমার জন্য দোয়া করবেন যাতে ভিসাটা খুলে ফেলে। আর আমি বিশেষ করে ওইখানে গিয়ে ওইখানে যে সমস্ত ওনাদের ওমানিদের সংস্কৃতি আছে, ওনাদের কালচার আছে, আমি সব কিছু তুলে ধরবো আমার এই চ্যানেলের মাধ্যমে ইনশাল্লাহ। শহরে আসার দরকার নেই ভাই, আপনি বেশি বেশি সরকার হাটের আপডেট দিয়েন, সবাই সরকার হাটের আপডেট জানতে। হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ ধন্যবাদ। আসলে ভাই সরকার হাট মানে সরকার হাট, এটা শেয়ারা ভাই। আর ওইখানে হাসিলও কম। এই কাল আজকের আপডেট জানতে পারবো গিয়ে। আমি কিন্তু গত ওই সোমবারে গেছিলাম, তখন হাসিলের আপডেট ছিল বিক্রেতা যে ও দিবে 500 টাকা এবং ক্রেতা দিবে 1000 টাকা, মোট 1500 টাকা হাসিল। তুলনামূলকভাবে অনেক কম হাসিলগুলা, হাসিল সরকার হাট বাজারের। আর এখানে দেখলাম বিশাল এরিয়া নিচে, একদম বিশাল এরিয়া নিচে ভাই সরকার হাট বাজারের মধ্যে পিছনে এই বা যে সমস্ত যে বাজারটা আছে ওইটার পিছনে আর বিশাল এরিয়া নিয়ে বাড়াইছে। আপনারা যারা যাবেন নামাজের পরে যাবেন। আজকে বৃষ্টি না পড়লে তো ভাই আজকে এখানে মানুষ হিউজ মানুষ হইতো। আর যারা আপনারা শহর থেকে যারা সরকার হাট যাবেন, অবশ্যই অবশ্যই আমাদের মসজিদ টেক বাজারটা ঘুরে যাবেন, মসজিদ টেক বাজারটা ঘুরে যাবেন। গরু কিনেন আর না কিনেন ভাই, মসজিদ টেক বাজার উঠ আসছে, উটগুলো দেখে যাবেন। কি বলো বাবা, ঠিক বলছি না? হ্যাঁ, উটগুলা দেখে যাবেন। আর বলতেছিলাম এখানে আপনার আমাদের দক্ষিণ চট্টগ্রামের মধ্যে ফকিরনিরহাট বাজার, কলেজ বাজার, বড়উঠান বাজার, ফাজিলখারহাট বাজার, সাতরি চৌমুহনী বাজার, আনোয়ারা বাজার, সত্তারহাট বাজার, বাঁশখালী বাজার, বাঁশখালী রামদাস বাজার, পেকুয়া বাজার, মগনামা বাজার, ওদিকে চকরিয়া বাজার, এই দক্ষিণ চট্টগ্রামের মধ্যে পটিয়া বাজার, বোয়ালখালী বাজার, ওই আপনার এখানে মনসারটেক ওইদিকে বসে একটা বাজার। দক্ষিণ চট্টগ্রামের মধ্যে অসংখ্য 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 বাজার আছে যেগুলা গ্রামের বাজার। ওকে, আমি যতটুকু কাভার করতে পারি এই সপ্তাহের মধ্যে আপনাদের সবগুলা বাজারের আপডেট দিব। আসলে আপনারা যারা বাজারে যদি আসতে নাও পারেন, আমার ভিডিওগুলো দেখবেন, মজা লাগবে, আইডিয়া হবে, মানে গ্রামের বাজার কীরকম, শহরের বাজার কীরকম, মোটামুটি আপনাদের একটা আইডিয়া হবে। ওকে, আসলে এইসব আইডিয়া না থাকলে মানুষ ঠকে যায়, ঠকে যায়। আমি বলি, অনেকের গরুর আইডিয়া নেই, মনের আইডিয়া নেই, মন কত চলে আইডিয়া নেই, ওজনের আইডিয়া নেই। মনে করেন 3 মন গরু একটা দাম দিছে কত, 2 লাখ টাকা। তো আর ভাই এখন মন চলে 30,000 টাকা, 3 30 90, 90,000 টাকা, এটার গরুর দাম হাইস্ট। আর কোরবানি উপলক্ষে 5,000 টাকা বাড়তি দিব, 95,000 টাকা বা 10,000 টাকা বাড়তি দিব, 1 লাখ টাকা, ঠিক আছে। তো আমি যদি 3 মনে গরু 1.5 লাখ টাকা দিয়ে নিই, হবে? আপনারা বলেন ভাই, হবে? হবে না, হবে না। সো এই জন্য আইডিয়া দরকার, যে কোনো কিছুর আইডিয়া দরকার, বাজারের আইডিয়া দরকার। আইডিয়া না থাকলে হয় না। আর গরু ভাই আমাদের লাগে, আমাদের চট্টগ্রামের মানুষ মাংস প্রিয় মানুষ, আমাদের বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে লাগে গরু, মহিষ, ছাগল, এগুলো লাগে আসলে। তো এই জন্য বলতেছি ইনশাআল্লাহ আজকে দেখা হবে বাজারে, দেখা হবে ইনশাআল্লাহ। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সাপোর্ট করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। আসলে শখ করে একটা চ্যানেল খুলছি, দেখি কতটুকু গ্রো করতে পারি, আপনাদের কতটুকু আপডেট দিতে পারি, ঠিক আছে। আর বিশেষ করে আমি আসলে গরুকে বেশি ভালোবাসি, এক কথায় ভাই অসাধারণ, গরুকে বেশি ভালোবাসি। গরু যেখানে আছে আমি সেখানে, গরু যেখানে আছে আমি সেখানে। ওকে, মানুষের এক একটা শখ থাকে, এক একটা ইমোশন থাকে। ওকে, আমার বিশেষ করে আমার গরুর প্রতি শখ, গরু ইমোশন আমার। ওকে, তো আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। ইনশাআল্লাহ আজকের লাইভটা আমি শেষ করতেছি। সকলে দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আর আপনারা যারা সরকার হাট যাবেন আজকে একটু দেখে শুনে যাবেন ভাই, বৃষ্টি তো, রোড পিচ্ছিল হয়ে গেছে হয়তোবা। যারা বাইক নিয়ে যাবেন একটু দেখে শুনে যাবেন। আর যারা গাড়িতে করে যাবেন, যারা শহর থেকে যাবেন আপনাদেরকে বলতেছি আমি, শহর থেকে প্রথমে মইজ্জারটেক চলে আসবেন। মইজ্জারটেক আসার পরে ওইখানে লোকাল সিএনজি পাবেন আর লোকাল বাস আছে, ঠিক আছে? আপনারা ওই লোকাল করে যাইতে পারবেন, ডাইরেক্ট বাজারের সামনে নামবেন। এবং যারা রিজার্ভ যাবেন তাহলে আপনারাও নদীর ওই পার থেকে সিএনজি একটা নিয়ে চলে আসতে পারেন, আর না হয় ওইখানে দাম বেশি হবে, টাকা একটু বেশি। আপনারা 20 টাকা দিয়ে এই পারে চলে আসবেন, মইজ্জারটেকের এই পারে চলে আসি সিএনজি একটা নিয়ে সোজা চলে যাবেন। ওকে, এখানে 2টা টাকা আপনাদের সেভ হবে। আর আর কি বলবো ভাই, দোয়া করবেন আজকের মতন। ইনশাল্লাহ আবার দেখা হবে, ব্লগে দেখা হবে। আর এখন একটা ভিডিও আপলোড দিছি সাগরিকা বাজারের, 9 লাখ টাকা দামের দাম চাওয়া হয়েছে গরুগুলার। 6টা গরু আছে, 6টা গরু, এক একটা গরু 9 লাখ টাকা। অস্ট্রেলিয়ান জাতের গরু, ওনাদের দেশি গরু, পালা গরু, গরুর গরু, কুষ্টিয়া থেকে আনছে নাকি। আমাকে বলছে ভাই আপনি একটা প্রতিবেদন একটা করে দেন, তো আমি করে দিলাম। দেখি কিন্তু মায়া হচ্ছে ভাই, ওই গরুর ব্যাপারীদের দেখে মায়া হচ্ছে। কারণ 9 লাখ টাকা কেন দিবে না বলেন, কেন দিবে না বলেন দামগুলা? আপনার ওখানে ওদের খাবার আছে, ওদের খাবারের দাম, গরুর খাবারের দাম আছে ভাই। একটা মানুষ শ্রম দিতে হয়, রাখতে হয়, যত্ন করতে হয়, 2-3 বছর পালে অনেক রিস্কের উপরে, একটু মারা গেলে দেখেন শেষ, পুরো শেষ। ওকে, এই জন্য দাম চাচ্ছে। তো আমি ওনার সাথে কথা বলে দেখলাম যে ভাই আচ্ছা 9 লাখ টাকা তো দাম দিচ্ছেন, এগুলো তো 9 লাখ টাকা করে যাবে না, কত হলে দিবেন? উনি লাস্ট 15 লাখ টাকা বলছে, দুইটা গরু 15 লাখ টাকা বলছে। ওকে, আপনারা যারা বড় গরু নেবেন, ওগুলো দেখতে পারেন, ওইগুলা দেখতে পারেন। বড় জাতের গরু নেবেন, যারা মাংসের জন্য নেবেন, ওইগুলো দেখতে পারেন। ওকে, আর লাইভটা একটু শেয়ার করে দিবেন কষ্ট করে। আজকের মতন আমি এখানে বিদায় নিচ্ছি, দোয়া করবেন। এটা আমার ঘর, আমি বসে আছি সকালবেলা। ঠিক আছে, আজকের মতন আসসালামু আলাইকুম ভাইয়া, দোয়া করবেন, খোদা হাফেজ। মনে কি শেষ তো ইউটিউবে নতুন লাইভের অপশন দিছে তারা।
গরম লাগিলে যা করে দে। মাথা হাই হয়ে
হুম।
মাথা ঘুরে দে। এক গোলা মিলি গেল।
কি?